নমস্কার বন্ধুরা, রিনা সাহা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশ্বিন মাসে ভুলেও খাবেন না এই তিনটি সবজি, সারা বছর রোগ জ্বালা যন্ত্রণায় ভুগবেন। আশ্বিন মাস মা দুর্গার মাস, তাই এই মাসে আমাদের সমস্ত কাজকর্ম ভেবে চিন্তে এবং বিধিপূর্বক করা উচিত। এমন কোনো কাজ করা উচিত নয় যাতে মা দুর্গা আমাদের ওপর রুষ্ট হন, কারণ আমরা প্রত্যেকেই জানি যদি মা দুর্গার সহায় থাকে তাহলে জীবনে বাধা বিপত্তি থেকে মুক্তি পাওয়া যায় এবং প্রতিষ্ঠা ক্ষেত্রে সাফল্য লাভ করা যায়। নমস্কার বন্ধুরা, আমি রিনা সাহা। সবাই আশা করছি ভগবানের আশীর্বাদে আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলছে আশ্বিন মাস। আশ্বিন মাসে পালনীয় বিধি নিষেধ এবং খাদ্য খাবারের যা নিয়ম বিধি আছে তার উপরেই আজকের আলোচনা করব। হিন্দু সনাতন ধর্মের মানুষের কাছে আশ্বিন মাস বছরের সপ্তম মাস। অন্যদিকে বাঙালির নীতি অনুযায়ী আশ্বিন মাস বছরের ষষ্ঠ মাস। দুই ক্ষেত্রেই এই মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়, কারণ এই মাসে সূর্য ধীরে ধীরে দুর্বল হতে শুরু করে, শনি গ্রহের শক্তি ও প্রভাব বাড়ে। ভাদ্র মাসের মতোই এই মাসে কোনো শুভ কাজ করাতে বাধা আছে, তবে বেশ কিছু পুজো এই মাসে হয়। ধর্মীয় মতে আশ্বিন মাসকে দুটি ভাগে ভাগ করা হয়, দেবীপক্ষ ও পিতৃপক্ষ। কৃষ্ণপক্ষকে পিতৃপক্ষ বলা হয়, অন্যদিকে শুক্লপক্ষকে দেবীপক্ষ বলা হয়। পিতৃপক্ষে পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনা করে পুজো অর্চনা করা হয়, একে তর্পণ বলা হয়ে থাকে। দেবীপক্ষে নবরাত্রি অর্থাৎ দুর্গাপুজোর পালন করা হয়, যাকে শারদীয়া নবরাত্রি দুর্গাপূজা বলা হয়ে থাকে। একটি শক্তিপ্রাপ্ত করার নবরাত্রি। এইভাবে এই মাসে পূর্বপুরুষদের আশীর্বাদ এবং দেবী দুর্গার আশীর্বাদ ও কৃপা দুই পাওয়া যায়। তাই বন্ধুরা, আশ্বিন মাসে পালনীয় নিয়ম বিধিগুলো অবশ্যই প্রত্যেকের মেনে চলা উচিত। এর ফলে যেমন পূর্বপুরুষদের আশীর্বাদ পাবেন, সেই রকমভাবেই মা দুর্গা ও আপনার এবং আপনার পরিবারের ওপর সহায় থাকবেন। চলুন বন্ধুরা, মূল পর্বে আসা যাক। প্রথমেই বলে দেব খাদ্য খাবারের বিধি নিষেধ, যেগুলি আমাদের হিন্দু সনাতন ধর্মের উল্লেখ আছে। মাস হিসাবে এবং তিথি হিসাবে কিছু সবজি এবং কিছু খাবারের নিষেধ আছে। সেই খাবারগুলি গ্রহণ করলে সারা বছর নানা প্রকার রোগ জ্বালা যন্ত্রণায় শরীর অসুস্থ হয়ে ওঠে এবং চিকিৎসার পেছনে নিজের আয়ের অর্ধেকের বেশি টাকা চলে যায়। তাই সনাতন ধর্মে শাস্ত্রবিধি মেনে আমাদের প্রত্যেকের খাওয়া উচিত। যদিও আধুনিক জীবনযাত্রার ফলে আজকালকার দিনে অনেকেই সেই বিধিনিষেধগুলি মানতে চান না, বিধিনিষেধ মানেন না, কিন্তু ডাক্তারের কাছে অর্থ অপব্যয় করতে পছন্দ করেন। বন্ধুরা, যদি আপনারা চান সারা বছর সুস্থ শরীর এবং নীরোগ দেহ লাভ করতে, তাহলে খাদ্য খাবারের বিধিনিষেধগুলি অবশ্যই মেনে চলার চেষ্টা করুন। শাস্ত্র হিসাবে এই আশ্বিন মাসে দুধ খাওয়া চলবে না। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। এই আশ্বিন মাসে দুধ খেলে হজমে নানা প্রকার সমস্যা দেখা দেবে এবং সারা বছর পেটে রোগ লেগে থাকবে। দুধ বলতে এখানে আমি কাঁচা দুধ এবং দুধ জাতীয় নানা রকম জিনিস যেমন দই, পনির ইত্যাদি বোঝায়। তবে বন্ধুরা, দুধ ভালো করে জাল দিয়ে যদি আপনি ক্ষীর বা পায়েস বানান তাহলে খেতে পারেন। কাঁচা দুধ দিয়ে যে সমস্ত জিনিস তৈরি হয় সেই সমস্ত জিনিস এই আশ্বিন মাসে খাওয়া থেকে নিজেকে বিরত রাখবেন। যদি বাড়িতে একান্তই নবজাত শিশু থাকে, তাকে দুধ খাওয়ানোর সময় ভালো করে ফুটিয়ে তারপর ঠান্ডা করে খাওয়াবেন। এই মাসে দই খাবেন না। দই খেলে সর্দি, কাশি, কফ জাতীয় নানা রকম সমস্যার ভুগবেন। দ্বিতীয় যে জিনিসটি আশ্বিন মাসে একদিনের জন্য হলেও খাবেন না সেটি হচ্ছে তেতো জাতীয় জিনিস। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। বন্ধুরা, আশ্বিন মাসে তেতো খাওয়া চলে না। আশ্বিন মাসে তেতো জাতীয় জিনিস খেলে সম্পর্কে তিক্ততা বাড়ে। এই মাসটি হচ্ছে মা দুর্গার মাস এবং মা দুর্গা হচ্ছেন পরিবারের রক্ষা কর্ত্রী। তাই বন্ধুরা, আশ্বিন মাসে ভুলেও উচ্ছে, করলা, নিমপাতা এমন কোনো খাবার যেটি স্বাদে তিক্ততা সেটি ভুলেও খাবেন না বা রান্না করবেন না। এই একটা মাস উচ্ছে, করলা, নিমপাতা বা যে কোনো তেতো জাতীয় জিনিস খাওয়া থেকে বিরত থাকবেন। তৃতীয় যে খাবারটি আশ্বিন মাসে বাড়িতে আনবেন না সেটি হলো থোড়। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি থোড় হচ্ছে কলা গাছের কাণ্ড। আর আশ্বিন মাস হচ্ছে মা দুর্গার মাস। অনেকেই হয়তো খেয়াল করেছেন মা দুর্গার যে প্রতিমা থাকে সেখানে নবপত্রিকাও থাকে এবং তাতে কলা বউ থাকে গণেশ ঠাকুরের ঠিক পাশে। বন্ধুরা, এই কলা বউ হচ্ছে আসলে নবপত্রিকা, যার মধ্যে অন্যতম একটি হচ্ছে কলা গাছ। তাই বন্ধুরা, এই আশ্বিন মাসে দুর্গাপুজো চলাকালীন সময়কালে অথবা এই পিতৃপক্ষ চলাকালীন সময় কালে ভুলেও কলা গাছের কাণ্ড অর্থাৎ থোর খাবেন না। তবে তার মানে এই নয় ফল হিসাবে কলা খাওয়া যাবে না। বন্ধুরা, গাছ যে ফল হয় সেটি গাছ আমাদের দেয় খাওয়ার জন্য, কিন্তু গাছের যে কাণ্ড সেটি তো গাছের প্রাণ। তাই বন্ধুরা, থোর কখনোই কিন্তু আশ্বিন মাসে ভুলেও বাজার থেকে কিনে বা কেউ দিলে আনবেন না এবং রান্না করবেন না। এর ফলে পরিবারে দুর্ভোগ নেমে আসবে এবং এর ফলে পরিবারের যে মুখ্য কর্তা বা আয়কর্তা যিনি উপার্জন করছেন তার আয় উন্নতিতে কিন্তু বাধা আসতে পারে। তাই বন্ধুরা, খাদ্য খাবারের বিধিনিষেধগুলি মেনে চললে কোনো অসুবিধে হবে না। এই কয়েকটি সবজি এই মাসে না খেলে এমন কিছু অসুবিধা কারো হবে না, কিন্তু যদি মেনে চলেন তাহলে সারা বছর সুস্থ থাকবেন, নীরোগ থাকবেন এবং অর্থপ্রাপ্তির যোগ তৈরি হবে। এই মাস দুটি ভাগে বিভক্ত, পিতৃপক্ষ এবং মাতৃপক্ষ বা দেবীপক্ষ। পিতৃপক্ষে পূর্বপুরুষদের উপাসনা করুন, কৃষ্ণপক্ষে পূর্বপুরুষ উপাসনা করলে তাদের আশীর্বাদ পাওয়া যায়। পিতৃপুরুষদের আশীর্বাদ আমাদের জীবনে একান্ত কাম্য। অযাচিত শক্তি আমাদের সমস্ত বিপদ থেকে রক্ষা করে, আমাদের সৌভাগ্যের পথ প্রশস্ত করে, সেটি হচ্ছে আশীর্বাদ। বন্ধুরা, এই আশীর্বাদের কিন্তু অনেক শক্তি আছে। তাই বন্ধুরা, এই আশ্বিন মাসে পিতৃপক্ষে তর্পণ করতে কিন্তু ভুলবেন না এবং পিতৃ তর্পণে সম্পূর্ণ ফল পাওয়ার জন্য অবশ্যই এই দিন দান করুন। আর বন্ধুরা, আশ্বিন মাসে দান করা অত্যন্ত ভালো। আপনার সামর্থ্য যদি কম হয় তাহলে আপনি অল্প পরিমাণ অর্থ বা খাদ্য দান করতে পারেন। সামর্থ্য বেশি হলে সামর্থ্য অনুসারে দান করুন। পিতৃ তর্পণ করার পর দান করলে আর্থিক পূর্ণ অর্জন, অধিক পুণ্য অর্জন হয় এবং পিতৃপুরুষের আশীর্বাদে আপনাদের জীবনে বাধা বিপত্তিগুলিও দূর হয়। তাই বন্ধুরা, আশ্বিন মাসে পিতৃতর্পণ এবং দান দক্ষিণা অবশ্যই করবেন। গরিব মানুষের আশীর্বাদ লক্ষ্মী অর্থাৎ অর্থ আগমনের পথ প্রশস্ত করে। বাড়িতে যারা গুরুজন আছেন তাদের ভুলেও এই মাসে অপমানজনক কুকথা বলবেন না, পারলে তাদের সেবা যত্ন করবেন। দ্বিতীয় যে কাজটি অবশ্যই করবেন সেটি হচ্ছে সূর্য উপাসনা। এই মাসে সকালবেলায় খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠবেন এবং বিছানায় বসেই মা দুর্গাকে স্মরণ করে নেবেন, কারণ আশ্বিন মাস হচ্ছে মা দুর্গার মাস। তাই এই সময় মা দুর্গার মন্ত্র বা মা দুর্গা সহায় হও বলে আপনারা দিনটি শুরু করুন।
এবং ভূমি মাতাকে প্রণাম করে আপনারা ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে সকাল সকাল স্নান সেরে নিন। বন্ধুরা, এই আশ্বিন মাসে অবশ্যই সূর্যদেবকে জল নিবেদন করতে কিন্তু ভুলবেন না। এই মাসে সূর্যদেবের উপাসনা করলে বা সূর্যদেবকে জল নিবেদন করলে বলে যে কর্মজীবনে যা বাধা বিপত্তি আছে বা কোনো চাকরির পরীক্ষা আছে, তার পদোন্নতি আছে বা ব্যবসা বা চিকিৎসা যার সাথে উন্নতি এবং অর্থ জড়িত সেই বিষয়ে সাফল্য আসে। এই মাসে শুক্লপক্ষে দেবীর উপাসনা করা অত্যন্ত শুভ এবং ফলপ্রদায়ী। তাই এই মাসে মা দুর্গার উপাসনা করতে একেবারেই ভুলবেন না। এই দিন হলেও, একদিন হলেও মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসবেন। অনেক জায়গায় নবরাত্রি পালিত হয় এবং এখনও আজকাল বাঙালিরাও নবরাত্রি পালন করে। এর ফলে সারা বছরই মা দুর্গার আশীর্বাদ পাওয়া যায়। যদি এটি সম্ভব না হয় তাহলে অন্তত একদিন মা দুর্গার নামে উপোস করে পুজো করুন। এর ফলে পরিবারের মঙ্গল হবে। এবং বন্ধুরা, এই মাসটি হচ্ছে মাতৃদেবীর আরাধনার মাস। তাই কোনো মেয়েদের এই মাসে অপমানজনক কথা বলবেন না, তাদেরকে অসম্মান করবেন না, তাদেরকে সম্মান করবেন এবং পরিবারের সবার সাথে সুসম্পর্ক বজায় রাখুন। কলহ, অশান্তি, বিবাদ এড়িয়ে চলুন। এর ফলে মা লক্ষ্মী আপনার সংসারে আসবে। তাই বন্ধুরা, এই মাসে পরিবেশ, শান্তির পরিবেশ অত্যন্ত শুভ ও সুন্দর রাখার চেষ্টা করুন। তা আর এই মাসে আপনারা বাড়ির দরজা থেকে কাউকে খালি হাতে ফেরাবেন না, কারণ আশ্বিন মাসে মা দুর্গা এই মর্তধামে বিচার করেন। তাই বন্ধুরা, আপনি বুঝতে পারবেন না কখন কোন রূপে আপনার বাড়িতে এসেছে। তাই অচেনা কোনো ব্যক্তিকে ভুলেও খালি হাতে বাড়ির দরজা থেকে ফেরাবেন না। যদি খালি হাতে যায় তাহলে পরিবারে অমঙ্গলের ছায়া নেমে আসবে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম বন্ধুরা। নমস্কার, ভালো থাকবেন।